প্রভু যীশুর মহান ব্রতকে সামনে রেখে অসহায় দুস্থ মহিলাকে সাহায্য। যীশুখ্রিস্টের জন্মদিনকে সামনে রেখে গত ২৫শে ডিসেম্বর প্রভু যীশুর মহান বাণীকে সমাজের কাছে তুলে ধরার জন্য মানবতার সেবাই প্রকৃত ঈশ্বর সেবা এই বিষয়টির বাস্তব কিছু প্রতিফলন ঘটান পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের বর্ষিয়ান সমাজসেবী নীতিশ বসু। প্রভু যীশুর মহান ব্রতকে সামনে রেখে এক প্রতীকী মানবিক সেবার কর্মসূচি পালন করেন নীতিশ বাবু। সেই সেবার অঙ্গ হিসেবে শিলিগুড়ির লেকটাউন নিবাসী অসহায় দুস্থ মহিলা শ্রীমতী প্রভাতী ধরকে ৫,০০০ টাকা বিশেষ আর্থিক সাহায্য প্রদান করা হয়। সহমর্মিতা জানাতে তথা পাশে থাকার বার্তা নিয়ে ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু তার বাড়িতে উপস্থিত হয়ে দীর্ঘদিন যাবৎ শয্যাশায়ী তার বৃদ্ধা মার সাথে দেখা করেন এবং প্রভু যীশুর কাছে দ্রুত তার আরোগ্য কামনা করে সাহায্যটি প্রভাতী দেবীর হাতে তুলে দেন। স্থানীয় সমাজকর্মী শ্রীমতী সবিতা দাসের রিপোর্ট ও সুপারিশের ভিত্তিতে ওই সাহায্য মঞ্জুর হয়।
এই শুভ দিন উপলক্ষে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। প্রভু যীশু খ্রিস্ট তার মহান বাণীতে বলেছেন যে মানুষ হচ্ছে ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, ঈশ্বরের শ্রেষ্ঠ সন্তান। তাই সমস্ত মানুষকেই সমানভাবে বাঁচতে হবে, এর মধ্যে কোনো ভেদাভেদ করা যাবে না। কিন্তু প্রকৃতপক্ষে সমাজে সেটা ঘটে না। তা আজ এই শুভ দিনে প্রভু যীশু খ্রিস্টকে স্মরণ করে তাকে সম্মান জানিয়ে, পাশাপাশি পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের যে থিম, অর্থাৎ service to humanity is service to God, মানবতার সেবাই প্রকৃত ঈশ্বর সেবা, এই ব্রত নিয়ে আমরা আজ একটি ছোট্ট মানবিক সেবার কর্মসূচি গ্রহণ করেছি এবং সেই কর্মসূচির অঙ্গ হিসেবে শিলিগুড়ির লেকটাউন নিবাসী শ্রীযুক্তা প্রভাতী ধর মহাশয়কে তার দুরবস্থার কারণে, আর্থিক সমস্যার কারণে তাকে আর্থিক সাহায্য এখন আমরা করব। তা তিনি অসহায় দুস্থ মহিলা, তিনি বাসা বাড়িতে ঠিকা কর্মী হিসেবে কাজ করে অতি কষ্টে তিনি সংসার প্রতিপালন করছেন এবং তার মধ্যেই তার মাতা তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে শয্যাশায়ী। সেই সমস্যায় পড়ে তিনি আমাদের সমাজকর্মী শ্রীমতী সবিতা দাসের সাথে যোগাযোগ করেন এবং তার মাধ্যমে ট্রাস্টের পক্ষ থেকে ৫,০০০ টাকা তাকে সাহায্য মঞ্জুর করা হয় এবং সেই আর্থিক সাহায্য তুলে দিতে আমরা এখন তার বাড়িতে।